সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? সকলের ভালোবাসা পেয়ে অনেক ভালো রয়েছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দোয়া করি সবাই যেন ভালো থাকেন। তো দর্শকবিন্দু, অনেক বড় মাছের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অভিজ্ঞ শিকারী মাছের সাথে অনেকক্ষণ সময় ধরে খেলছেন, দেখতেই পাচ্ছেন নাজেহাল অবস্থা। এক মাছের থেকে আর এক মাছ যাচ্ছেন, যেখানে মাছের যে টান রয়েছে, অনেক দৌড়াচ্ছেন শিকারীকে মাছ। তো অনেক বড় মাছ দর্শক বিন্দু, পুরোটা ভিডিও থেকে উপভোগ করেন। বিগ সাইজ মাছ হবে, আমরা এখনো দেখতে পাচ্ছি না কি মাছ। তো আশা করা যাচ্ছে মাছটা অনেক বড়, যেখানে পানির মধ্যে মাছ একটা ওয়াশ করেছেন।
একটা চেয়ার গেছে গা, ওইটা নাও।
কই গেছো?
ওই যে একটা গেছে।
উঠছো? হ্যাঁ, আমি পড়ে গেছে।
1 minute.
হিট হয়েছিল একটা।
দর্শকবিন্দু, মাছটা কাছে চলে এসেছে, নেট করার জন্য প্রস্তুত। অনেক বড় মাছ, শিকারি অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক কষ্ট করছেন মাছটার জন্য। অনেক বড় কাতল মাছ দর্শকবিন্দু, মাছটা দেখতে পেরেছি, বড় সাইজের একটি কাতল মাছ। সাবাস, সুন্দর করে নেট ক্যাচিং করলেন, ক্যাচিংটা একেবারে ভরে গেছে। যেহেতু বড় মাছ, অনেক সফল হয়েছে শিকারি মাছটাকে পেয়ে, দেখতে পেরেছেন। ওয়াও, অসাম বড়, মাশাল্লাহ। আল্লাহ দেখেন কি কত সুন্দর মাছ পানি তুলে রেখে দিয়েছেন আমাদের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড়, অনেক বড় কাতল মাছ, খুবই সুন্দর একটি কাতল মাছ দর্শক বিন্দু। ওয়াও, কি ভালো লাগছে মাছটা দেখে, বড় সাইজের কাতল মাছ।
15 কেজি মাছ হবে আপনার আন্দাজ আছে?
দর্শক বিন্দু, মাছটা দেখতে কেমন লাগছে?
মাছটা কত কেজি হবে ভাইজান?
শিকারি ভাই হাতে নিলেন মাছটা,
কত কেজি হবে?
খুবই বড় একটি কাতল মাছ, অনেক খুশি হয়েছেন শিকারি ভাই।
একটু ধরেন, হ্যাঁ, ছবি নি।
দর্শক বিন্দু, ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ভাই।
সবাই ভালো থাকবেন।